So whistle while you work.
বন্ধুরা, কেমন হতো যদি আপনি হঠাৎ করে একটা জাদুর মাছ পেয়ে যেতেন এবং সেই মাছটিকে আপনি আপনার যে কোনো ইচ্ছের কথা জানাতেন আর নিমিষেই জাদুকরী মাছটি আপনার সব ইচ্ছে পূরণ করে দিত? তাহলে এমন সুযোগ পেলে আপনি সর্বপ্রথম আপনার কোন ইচ্ছেগুলো পূরণ করে নিতেন? আজকের মুভিতে একটি গরিব ছেলে নদীতে মাছ ধরতে গিয়ে একটি জাদুর মাছ খুঁজে পায়। এরপর হঠাৎ একদিন সেই জাদুকরী মাছটি সুন্দরী একটি মেয়ের রূপ ধারণ করে। তখন থেকে ঘটতে শুরু করে মজার মজার সব ঘটনা, যেসব ঘটনা দেখে আপনি হাসি থামাতেই পারবেন না। তো চলুন শুরু করা যাক আজকের এই অসাধারণ fantasy comedy the wish of the fairy fish মুভির বাংলা এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা সমুদ্রের তলদেশে মাছের রাজাকে দেখতে পাই, যিনি একটি আংটি নিয়ে বসে আছেন। তো সে তার গুপ্তচর ব্যাঙকে বলে, আমি যে সুন্দরী কন্যাকে বিয়ে করতে চাই সে এখন কোথায়? তো উত্তরে ব্যাঙ বলে, মহারাজ, তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। এটা শুনে মাছের রাজা রেগে গিয়ে ব্যাঙকে এইভাবে কাছে টেনে নিয়ে বলে, নদী নালা খাল বিল পুকুর সব জায়গায় তার খোঁজ করো, যে কোনো কিছুর মূল্যেই হোক না কেন তাকে খুঁজে বের করতেই হবে। এর পরের সিনে আমাদের গ্রামের একজন অন্ধ লোকের বাড়ি দেখানো হয়, যেখানে অন্ধ লোকটির ঘুমন্ত ছেলে ইভানকে তার কুকুর এসে জাগিয়ে দেয়। তো ইভান একজন সৎ মনের মানুষ, এক কথায় সে একদম সাদামাটা বোকাশোকা একটা ছেলে। এরপর সে বাড়ি থেকে বের হয়ে দেখে তার অন্ধ বাবা ভাটিতে কাজ করছে। ইভানের বাইরে আসার আভাস পেয়ে ইভানের বাবা ইভানকে বলে, বেটা, তোমাকেও এই লোহার কাজ শিখে নেওয়া দরকার, আমি আর কতদিনই বা বাঁচবো বলো? তো শান্তশিষ্ট ইভান বলে, হ্যাঁ বাবা, শিখে নিব। এইখানে তার বাবা তাকে দুপুরের খাবার রান্না করার জন্য নদী থেকে মাছ আনতে বলে। সাথে সাথে ইভান একটি বালতি এবং কাঁটা নিয়ে মাছ ধরতে বের হয়। তো ইভান বরফে জমে থাকা গ্রামের পাশের একটা নদীতে যায় এবং একটি পানির গর্তের মধ্যে কাঁটা ফেলে, কিন্তু তখনই পানির গর্ত থেকে বুদবুদ উঠতে শুরু করে। এটা দেখে ইভান অনেক ভয় পেয়ে পেছনের দিকে সরে যেতে লাগে। ঠিক তখনই সেই গর্ত থেকে পানির প্রবল ফোয়ারা বের হয় এবং সেই ফোয়ারার সাথে একটা মাছ ইভানের বালতিতে এসে পড়ে। এতে ইভান ভীষণ খুশি হয় ও মনে মনে বলে, যাক ভালোই হলো, কোনো প্রকার কষ্ট ছাড়াই আজকের খাবারের ব্যবস্থা হয়ে গেল। এরপর সে মাছটিকে বাড়িতে এনে রান্নার আয়োজন শুরু করলে হঠাৎ সেই মাছটি বলে ওঠে, তুমি আমাকে কিভাবে রান্না করে খেতে পারো? এটা শুনে ইভান ভয়ে চমকে ওঠে এবং তাকে জিজ্ঞেস করে, তুমি কথা বলতে পারছো কিভাবে? তখন মাছটি বলে, আমি অনেক কিছুই বলতে পারি, যদি তুমি আমাকে আবার নদীতে ছেড়ে দাও তাহলে আমি তোমার তিনটি ইচ্ছে পূরণ করব।
ইভান তো তখন খুবই খুশি হয়ে যায় এবং মাছটিকে বলে, আমি আমার ইচ্ছার কথা তোমাকে পরে বলবো। এরপর সে হাসতে হাসতে সেখানে শুয়ে পড়ে। এরপর উত্তেজনার বশে সে দুম করে বলে ফেলে, আমার খুবই ইচ্ছে হয় যদি আমি আমার ভাঙা খাটে শুয়েই সারা শহর ঘুরে ঘুরে দেখতে পারতাম, এটা খুবই ভালো হতো। তখনই এক অদ্ভুত ঘটনা ঘটে। তার ঘরটি আচমকাই উপরের দিকে উঠতে শুরু করে। ইভান তো ভীষণ ভয় পেয়ে বলে, এসব কি হচ্ছে? তখনই মাছটি বলে, তোমার প্রথম ইচ্ছে পূরণ হলো। ইভান বলে, কিন্তু আমি তো শুধু মজা করে এমনি এমনিই বলেছিলাম। তখন মাছটি বলে, কিন্তু তুমি তো তোমার ইচ্ছে মুখ ফুটে প্রকাশ করেছিলে যে তুমি ওই খাটে শুয়েই পুরো শহর ঘুরে আসতে চাও। এরপর ইভান দেখতে পায় যে সে তার ঘর সহ বাইরে চলে এসেছে এবং তার খাট তাকে নিয়ে গাড়ির মতো এগিয়ে চলতে শুরু করে। মাছটি তাকে বলে, তোমার সাথে এমন হচ্ছে তার কারণ তুমি নিজেই বলেছিলে যে তুমি তোমার খাটে শুয়ে শহর ঘুরতে চাও, তাই খাটটিও তোমার সাথে চলছে। এসব শুনে ইভান তার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। তো তখন শীতের মৌসুম থাকায় ইভান ঠান্ডায় খুবই কাঁপছিল, তাই তার মুখ থেকে আবারও বেরিয়ে আসে, ইস, যদি গ্রীষ্মের মতো ওয়েদার একটু গরম আর সবুজ শ্যামলে ভরে যেত কতই না ভালো হতো। এটি বলার সাথে সাথেই চারিপাশে সমস্ত বরফ গায়েব হতে শুরু করে এবং গরমের মৌসুম চলে আসে। চারিপাশে শুধু সবুজ হয়ে ওঠে এবং নদীর ওপারেও বরফ গলে যায়। এরপর মাছটি বলে, তোমার ইতিমধ্যে দুটি ইচ্ছে পূরণ হয়েছে, এখন শুধু তোমার তৃতীয় ইচ্ছে বাকি। তো এরপর ইভান মাছটিকে বালতিতে তুলে নিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করে এবং নিজে নিজেকেই বলে, আসলে মানুষ ঠিকই বলে যে আমি একটা বোকা, আমার মাথা ভর্তি গোবর রয়েছে, আমি আমার দুটি ইচ্ছা এভাবে মাটি করে দিলাম, আমি চাইলেও তো আরো বড় কিছু চাইতে পারতাম। তাকে এমন আফসোস করতে দেখে মাছটি বলে, প্রত্যেক মানুষ তার চিন্তা শক্তি হিসেবেই কিছু চায়। যাই হোক, সামনে এগোনোর সময় কিছু ডাকাত ইভানকে থামিয়ে তাকে লুট করার চেষ্টা করে, কিন্তু ইভানের কাছে তো কোনো টাকা ছিল না, তাই তারা তার কাছ থেকে মাছটি ছিনিয়ে নেয়। কিন্তু সুযোগ বুঝে ইভান তাদের কাছ থেকে মাছটি কেড়ে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে আর ডাকাতরা তার পিছু নেয়। বাঁচার কোনো উপায় না দেখতে পেয়ে ইভান মাছটিকে নদীতে ছেড়ে দেয় ও বলে, এখানেই তুমি নিরাপদে থাকবে। এটা শুনে ডাকাতরা রেগে গিয়ে তাকে একটি গাছে উল্টো করে ঝুলিয়ে রেখে চলে যায়। তার কিছুক্ষণ পরেই সেখানে একটি সুন্দরী মেয়ে চলে আসে। তখন মেয়েটি দড়ি খুলে ইভানকে নিচে নামায়। ইভান মেয়েটির কাঁধে উজ্জ্বল মাছের স্কার্ফ দেখে বুঝতে পারে যে এই মেয়েটি সেই জাদুকরী মাছ। তখন ইভান মৎস্যকন্যার নাম জানতে চাইলে মৎস্যকন্যা তাকে জানায় যে আমার নাম ইয়ানা। তো এরপর ইভান মৎস্যকন্যার কাছ থেকে স্কার্ফটি নিয়ে নেয় যাতে সে সেখান থেকে পালাতে না পারে। এরপর ইভান বলে, আমার এখনও তৃতীয় ইচ্ছা বাকি আছে, সময় হলে সঠিক সময় আমি তোমাকে আমার তৃতীয় ইচ্ছার কথা জানাবো। মৎস্যকন্যা ইয়ানা বলে, তাহলে এখন আমাকে কি করতে হবে? তখন ইভান বলে, আমি রাশিয়ান রাজার মেয়েকে বিয়ে করতে চাই। ইয়ানা বলে, এটা কি তোমার তৃতীয় ইচ্ছে? ইভান বলে, না, রাজাজারের মেয়েকে বিয়ে করার জন্য আমি নিজেই চেষ্টা করব, তোমাকে শুধু আমার পাশে থাকতে হবে। ইয়ানা বলে, ঠিক আছে। তো পরের দৃশ্যে রাজাজারের প্রসাদ দেখানো হয়, যেখানে রাজকুমারী ন্যান্সির দাসী এসে তাকে জানায় যে ইংল্যান্ডের রাজদূত এসেছে। এটি শুনে রাজকুমারী ন্যান্সি খুবই খুশি হয়ে যায়।
কারণ তার স্বপ্ন সে বিয়ে করলে কোনো এক ইংরেজকেই বিয়ে করবে। তাই সে লন্ডনে রাজদূত আসার অপেক্ষায় সাজুগুজু করে এখানে এসে বসে পড়ে। কিন্তু ন্যান্সির বাবা রাজা ইংরেজদের একদমই পছন্দ করতেন না, তাই তিনি একদমই চান না যে তার মেয়ে কোনো ইংরেজকে বিয়ে করুক। কিছুক্ষণ পর ইংরেজের রাজদূত সেখানে চলে আসে ও সে রাজা জারকে খুশি করে তার মেয়েকে বিয়ে করতে চায়। তাই সে রাজকুমারী ন্যান্সিকে একটি ছাতা উপহার দেয়, যা দেখে রাজকুমারী ন্যান্সি খুব খুশি হয়ে যায়। কিন্তু রাজা এতে একদমই খুশি হয় না। তাই তিনি রাজদূতকে বলেন যে ইংরেজরা যেখানেই যায় সেখানেই শুধু লুটপাটের উদ্দেশ্যে যায়। এতে রাজদূত বলেন, না মহারাজ, আমি আপনার জন্যও একটা উপহার এনেছি, আর যা দেখে আপনার ইংরেজদের প্রতি ধারণাও একদম বদলে যাবে। এদিকে ইভান ও ইয়ানা জারের রাজ্যে পৌঁছে যায়। তো রাজদূত রাজাকে একটি মেশিন দেখিয়ে বলে, মহারাজ, এই মেশিনটি নিজে থেকে সঙ্গীত বাজায়। আসলে রাজদূত মেশিনের ভেতরে একজন লোককে ঢুকিয়ে রেখেছিল, যিনি মেশিনের বোতাম টিপে সঙ্গীত বাজাচ্ছিলেন, কিন্তু সেখানে কেউই রাজদূতের এই চালাকি ধরতে পারে না। যখন রাজদূত মেশিন থেকে সঙ্গীত বাজিয়ে রাজাকে দেখাচ্ছিলেন, তখন ইভান ও ইয়ানা এখান থেকে তাদের কাণ্ডকীর্তি দেখছিল। এদিকে রাজা সেই মেশিনে আগ্রহ না দেখিয়ে রাজদূতকে বলেন, আমাদের এমন কোনো মেশিনের দরকার নেই। কিন্তু ন্যান্সি ইংরেজ দূতের প্রেমে হাবুডুবু খেয়ে সে তার সাথেই বিয়ে করতে চায়। তখন রাজদূত ন্যান্সির হাতে চুম্বন করতে থাকে। রাজা বুঝতে পারছিল না যে তিনি তার মেয়েকে কিভাবে বোঝাবেন, কিন্তু ঠিক তখনই ইভান দৌড়ে এসে রাজাকে বলে যে মহারাজ, আপনার রাজকুমারীর বিয়ে কোনো ইংরেজের সাথে করানোর কোনো প্রয়োজন নেই। আমি আপনার জন্য এমন একটি যন্ত্র আনবো যা নিজে থেকে সঙ্গীত বাজাতে পারবে। এটা শুনে রাজা খুবই খুশি হয়ে যান, কারণ তিনি কোনো একটি কারণ খুঁজছিলেন যাতে তিনি রাজকুমারীকে ইংরেজের সাথে বিয়ে করাতে বাধা দিতে পারেন। তাই রাজা তাকে বলেন যে ঠিক আছে, যদি তুমি এমন কোনো সঙ্গীত যন্ত্র আনতে পারো তাহলে তুমি যা চাইবে তাই পাবে। তখন ইভান বলে, তাহলে আপনি কি আমার সাথে রাজকুমারী বিয়ে দিবেন? তখন রাজা বলে, হ্যাঁ। রাজার এমন সম্মতিতে রাজকুমারী তো ভীষণ রেগে যায়, কারণ সে যে কোনো মূল্যেই হোক না কেন সে ইংরেজকেই বিয়ে করতে চেয়েছিল। ইভানকে তো তার একদমই পছন্দ না। তাই সে ইভানকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু ইভান তো তার কথা একেবারে অটুট থাকে। এবার রাজা তার লোককে বলে, চমৎকার একটা মেশিন খুঁজতে যাওয়ার জন্য ইভানকে নতুন কাপড় ও জুতা দিয়ে দাও, কারণ ইভান অনেক গরিব, সে পায়ে ছেঁড়া জুতা আর ছেঁড়া একটা মোজা পরেছিল। তো মহারাজার কথা শুনে ইভান অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর সে বাইরে এসে মহারাজের সাথে যেসব কথা হয়েছে সেই সব কিছু ইয়ানাকে খুলে বলে। ইভানের কথা শুনে ইয়ানা বলে, এমন একটা বাদ্যযন্ত্র আছে, কিন্তু সেটা নিয়ে আসা খুবই বিপজ্জনক। ইভান তার কাছে জানতে চায় বাদ্যযন্ত্র নিয়ে আসতে বিপদ হবে কেন? উত্তরে ইয়ানা বলে, ওই বাদ্যযন্ত্র কুটকুটে অন্ধকার এক জঙ্গলে বিড়ালের কাছে আছে। আজ পর্যন্ত যারাই সেইখানে বাদ্যযন্ত্র আনতে গিয়েছিল কেউই সেখান থেকে বেঁচে ফেরেনি। ইভান জিজ্ঞেস করে সেখানে কোন ধরনের বিপদ রয়েছে? তখন ইয়ানা বলে, বিড়ালের সঙ্গীত যন্ত্র এমন যে যদি সে আনন্দের গান বাজায় তাহলে মানুষ নাচতে শুরু করে, কোনোভাবেই নাচ থামাতে পারে না। আবার যখন সেই মানুষ নাচতে নাচতে ক্লান্ত হয়ে পড়ে তখন বিড়াল তাকে খেয়ে ফেলে। আর যদি সে দুঃখের গান বাজায় তাহলে মানুষ কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে, আর তখনও বিড়াল তাকে খেয়ে ফেলে। এটা শুনে ইভান বলে, তাহলে তো এটা খুবই বিপজ্জনক কাজ।
কিন্তু আমি রাজকুমারী ন্যান্সিকে জীবনসঙ্গী হিসেবে পেতে এই ঝুঁকি নিতে রাজি আছি। এরপর ইভান একটি থলেতে খাবার ভর্তি করে নিয়ে ইয়ানার সাথে সেই যন্ত্রের খোঁজে বেরিয়ে পড়ে। এই যাত্রায় তারা অনেক কঠিন পথ পার হয়ে এক অন্ধকার জঙ্গলের কাছে এসে পৌঁছায়। এরপর ইয়ানা বলে, এখান থেকে সামনে তোমাকে একা যেতে হবে। এরপর ইভান ভয়ে ভয়ে একাই সেই অন্ধকার জঙ্গলে প্রবেশ করে। সেখানে চারিপাশে মানুষের কঙ্কাল এবং হাড় পড়ে থাকতে দেখে সে ভয়ে আঁতকে ওঠে। তখনই সে একটি বিড়ালের আওয়াজ শুনতে পেয়ে পেছনের দিকে তাকায়। বিড়াল তাকে বলে, এই কঙ্কালগুলো তাদের, যারা এখানে আমার সঙ্গীত যন্ত্র নিতে এসেছিল। এখন তুমি সিদ্ধান্ত নাও যে তুমি সেই সঙ্গীত যন্ত্র চাও কিনা। ইভান বলে, হ্যাঁ আমি চাই। বিড়াল বলে, তাহলে তোমাকে আমার একটা পরীক্ষায় পাশ করতে হবে। যদি তুমি আমার বাদ্যযন্ত্রের সঙ্গীত শুনেও নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে আমি তোমাকে আমার এই বাদ্যযন্ত্র দিয়ে দিব। এরপর সে ইভানকে জিজ্ঞেস করে, দুঃখের গান বাজাবো নাকি আনন্দের? ইভান বলে, দুঃখের গান। তাই বিড়াল দুঃখের গান গাইতে গাইতে তার বাদ্যযন্ত্র বাজাতে শুরু করে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ইভানের উপর সেই গানটির কোনো প্রভাবই পড়ে না, বরং ইভান বিড়ালের সেই গানের পরের লাইনগুলো গাইতে শুরু করে। এটা দেখে বিড়াল অনেক অবাক হয়ে ইভানকে বলে, তুমি কিভাবে এই গানের লাইনগুলো জানো এবং তুমি এই গানগুলো শুনে দুঃখিত হলে না কেন? ইভান বলে, আমার মা ছোটবেলা আমাকে প্রতিদিন এই গান শোনাতেন, তাই এর ওপর আমার কোনো প্রভাব পড়ে না। বিড়াল ইভানের কাছে বাজিতে হেরে ইভানকে বলে, যদি তুমি আমার কাছ থেকে বাদ্যযন্ত্রটি নিয়ে যাও, তাহলে আমি এই গহীন জঙ্গলে না খেয়ে পেরে মারা যাব। এই কথা শুনে ইভান তার থলে থেকে অনেক খাবার দাবার বের করে বিড়ালকে দিয়ে দেয়। বিড়াল খুব খুশি হয়ে ইভানকে বলে, বাদ্যযন্ত্রের সাথে সাথে আমিও তোমার সাথে যেতে চাই, প্লিজ আজ থেকে আমাকে তোমার বন্ধু ভাবো। অন্যদিকে নদীর পাশে বসে ইভানের অপেক্ষায় থাকা ইয়ানার কাছে মাছের রাজা গুপ্তচর ব্যাঙ এসে বলে, রানীমা, মহারাজা আপনাকে সব জায়গায় খুঁজছেন, তাই আপনি তার কাছে ফিরে গিয়ে তাকে বিয়ে করে নেন। ইয়ানা বলে, তাকে বলে দাও আমি কখনোই তাকে বিয়ে করব না। ইতিমধ্যে ইভান বাদ্যযন্ত্র এবং বিড়ালটিকে নিয়ে সেখানে পৌঁছে যায় এবং ইয়ানা ও ব্যাঙের কথাবার্তা শুনে ফেলে। ইয়ানা ইভানাকে দেখে বলে, তাহলে শেষ পর্যন্ত তুমি বাদ্যযন্ত্রটি পেয়ে গেছো? ইভানা বলে, হ্যাঁ। এরপর তারা দুজনে সেখান থেকে ফিরে যেতে শুরু করে। পথের মাঝে ইভান ইয়ানাকে বলে, তুমি মাছের রাজাকে বিয়ে না করার জন্যই পালিয়ে এসেছো, তাই না? ইয়ানা বলে, হ্যাঁ, কারণ আমি তাকে ভালোবাসি না, একদমই তাকে পছন্দ করি না। পরবর্তী দৃশ্যে রাজা জারের প্রাসাদ দেখানো হয়, যেখানে ইংল্যান্ডের রাজদূত ছদ্মবেশে এইবার ইতালির দূত হয়ে এসেছেন, যাতে সে রাজাকে রাজকুমারীর সাথে বিয়ে করতে রাজি করাতে পারেন। রাজকুমারী ন্যান্সি তাকে চিনতে পেরে মনে মনে খুবই খুশি হয়। যখনই রাজদূত রাজার কাছে রাজকুমারী ন্যান্সিকে বিয়ে করার প্রস্তাব দিতে যাবে, এমন সময় সেখানে ইভান সেই বাদ্যযন্ত্র নিয়ে হাজির হয় এবং সেই বিড়ালকে খুশির সঙ্গীত বাজাতে শুরু করতে বললে বিড়াল খুশির সঙ্গীত বাজাতে শুরু করে। এতে মহলে উপস্থিত থাকা সবাই না চাইতেও উড়াধুরা নাচতে শুরু করে।
তো জাদুকরী সঙ্গীতের কারণে তারা কেউই নিজেদেরকে থামাতে পারছিল না এবং নাচতে নাচতে ক্লান্ত হয়ে পড়েছিল। অবশেষে ইভানার অনুরোধে বিড়াল সঙ্গীত বাজানো বন্ধ করে দেয়। রাজা ইভানার উপর খুবই খুশি হয়ে বলেন, এটি একটি অসাধারণ বাদ্যযন্ত্র, তাই এই বিড়াল এবং বাদ্যযন্ত্র আজ থেকে আমাদের প্রাসাদেই থাকবে। ঠিক তখনই ইভান রাজাকে স্মরণ করিয়ে দিয়ে বলে, শর্ত অনুযায়ী এখন আপনি আপনার মেয়ের সাথে আমার বিয়ে দেবেন, তাই না? রাজা বলে, হ্যাঁ। কিন্তু ন্যান্সি খুবই চালাক এবং অহংকারী ছিল। সে কেবল সেই ইংরেজ রাজদূতের সাথেই বিয়ে করতে চেয়েছিল। তাই ইভানের সাথে বিয়ে না করার জন্য সে বুদ্ধি খাটিয়ে বলে, যদি তুমি সত্যি আমাকে বিয়ে করতে চাও তাহলে তুমি আমার জন্য এমন কিছু করো যাতে আমার মনে হয় যে তুমি আমার জন্য সব কিছু করতে পারবে। সরল মনের ইভান ন্যান্সির এই চালাকি বুঝতেই পারে না। সে ন্যান্সিকে বলে, ঠিক আছে, আমি প্রস্তুত, বলো তোমার জন্য আমাকে কি করতে হবে। আসলে ন্যান্সি তাকে এমন একটি কঠিন কাজ দিতে চেয়েছিল যেই কাজটি যেন ইভান কখনোই সম্পন্ন করতে না পারে এবং আর কখনো যেন সে এখানে ফিরে না আসে। তাই সে ইভানকে বলে, আমি তোমাকে আগামীকাল সেই কাজ সম্পর্কে বলবো। এরপর ইভান ইয়ানার কাছে যায়। ইভানকে এমন খুশি দেখে ইয়ানা তাকে বলে, রাজকুমারী আর তোমার বিয়ে কি ঠিক হয়ে গেছে নাকি? ইভান বলে, না না, সে বলেছে যদি আমি তার আরেকটা কাজ সম্পন্ন করতে পারি তাহলে সে আমাকে বিয়ে করবে। তো যাই হোক, রাতে রাজকুমারী ন্যান্সির মহলের স্টোর রুমে গিয়ে একটি বিশেষ চেয়ারে বসে তার দুষ্টু মায়ের আত্মাকে ডাকতে শুরু করে। কিছুক্ষণের মাঝেই সেইখানে তার মায়ের আত্মা হাজির হয়। ও তাকে বলে, এত রাতে তুমি আমাকে কেন ডেকেছ? ন্যান্সি তার মায়ের আত্মাকে বলে, সে ইভানাকে এমন একটি কঠিন কাজ দিতে চায় যেন সে কখনোই সেটা পূরণ করতে না পারে এবং সে যেন চিরতরে ইভান থেকে মুক্তি পেতে পারে। তখন তার মায়ের আত্মা তাকে একটি কঠিন কাজের পরামর্শ দেয়। পরের দিন পরিকল্পনা অনুযায়ী রাজকুমারী ন্যান্সির নির্দেশে ইংল্যান্ডের রাজদূত মহারাজকে একটি মেশিন দেখায় এবং বলে, মহারাজ, এই মেশিনে সবজি দিলে তার নিজে থেকেই কেটে যাবে আর ফল দিলে রস বেরিয়ে আসবে। আসলে রাজদূত সেই মেশিনের ভেতরেও একজন মানুষকে লুকিয়ে রেখেছিল, যে লোকটি এইসব কাজ করছিল, কিন্তু বাইরে থেকে সবাই মনে করছিল যে মেশিনটা নিজেই কাজ করছে। এরপর রাজদূত মহারাজকে জিজ্ঞেস করে, আপনার রাজ্যে কি এমন কোনো মেশিন আছে? রাজা যেই না কিছু একটা বলবে, এমন সময় ন্যান্সি চালাকি করে বলে, বাবা, এমন কোনো মেশিন বা অন্য কিছু কি আনা যেতে পারে যা নিজে থেকেই খাবার পরিবেশন করবে এবং নিজে থেকেই খাবার গুছিয়ে দিবে? মহারাজ বলে, এমন একটি জাদুকরী টেবিল ক্লথের কথা আমি শুনেছি, কিন্তু বাস্তবে কখনো দেখিনি। ন্যান্সি এবার আবারও চালাকি করে বলে, যদি ইভান এরকম জাদুকরী টেবিল ক্লথ এখানে আনতে পারে তাহলে আমি তাকেই বিয়ে করব। রাজকুমারীর শর্ত অনুযায়ী ইভান সেই জাদুকরী টেবিল ক্লথ খুঁজতে বের হয়। পথের মাঝে ইয়ানা ইভানকে বলে, এমন একটি জাদুকরী টেবিল ক্লথ জন এবং রন নামের দুই ভাইয়ের কাছে আছে।
অনেক বছর আগে তারা শহর ছেড়ে একটি পাহাড়ি এলাকায় বসবাস শুরু করেছিল। তারা সেই টেবিল ক্লথের মাধ্যমে খুব সহজেই খাবার দাবার পেয়ে যেত, আর তাই তারা খুবই অলস হয়ে পড়ে এবং খেতে খেতে তাদের শরীর এতটাই ফুলে গিয়েছে যে তারা এখন ঠিকমতো চলাফেরাও করতে পারত না। এইভাবে কথা বলতে বলতে তারা একটি বয়স্ক দম্পতির বাড়ির অবধি চলে আসে। দম্পতি দরিদ্র হওয়া সত্ত্বেও তাদের মাঝে প্রচুর ভালোবাসা ছিল। সেখান থেকে সামনের দিকে এগিয়ে যাওয়ার সময় ইয়ানা ইভানকে বলে যে দুটি মানুষের মধ্যে ভালোবাসা সুই এবং সুতার মতো হওয়া উচিত, যেখানে একটিকে ছাড়া আরেকটি অসম্পূর্ণ হয়, যেমনটা সেই বয়স্ক দম্পতির মধ্যে ছিল। কথার মাঝে তারা সবুজ শ্যামল ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে সেই পাহাড়ি এলাকায় পৌঁছে যায়, যা উঁচু উঁচু শিলাখণ্ড দ্বারা গঠিত ছিল। সেই উঁচু শিলাখণ্ডের মধ্যে বিশাল দেহি দুই ভাই জাদুকরি টেবিল ক্লথ নিয়ে বসেছিল। এরপর তারা জাদুকরি টেবিল ক্লথ থেকে নানা ধরনের খাবার চায় এবং চোখের পলকে টেবিল ক্লথে সুস্বাদু খাবার সব এসে পড়ে। দুই ভাই তখন মজা করে তা খেতে থাকে। পাহাড়ের ওপারে দাঁড়িয়ে ইভানা এবং ইয়ানা এই সব কিছু দেখছিল। যখন দুই ভাই খেতে খেতে ক্লান্ত হয়ে পড়ে তখন ইভান তাদের কাছে এসে টেবিল ক্লথটি চায়। এতে দুই ভাই খুবই রেগে যায় এবং ইভানের মাথায় একটি নারিকেল মেরে তাকে অজ্ঞান করে দেয়। ইভানকে জাগানোর জন্য ইয়ানা সেখানে আসে এবং দুই ভাইকে বলে, তোমরা শুধু একবার তোমাদের চেহারাটা পানিতে দেখে নাও। ইয়ানার কথা অনুযায়ী দুই ভাই যখন তাদের চেহারা পানিতে দেখে তখন তারা নিজেদেরকে চিনতেই পারে না, কারণ এত বছর ধরে খেতে খেতে তারা পশুর মতো হয়ে গিয়েছিল। নিজেদের শরীরের এরকম বেহাল দশা দেখে দুই ভাই খুবই আফসোস করে ইয়ানাকে বলে, এবার আমাদের আবার স্বাভাবিক হওয়ার কোনো উপায় বলো। ইয়ানা তখন বলে, প্রথমে তোমাদের এই জাদুকরি টেবিল ক্লথ থেকে মুক্তি পেতে হবে, যাতে তোমরা অলসতা ছেড়ে দিতে পারো এবং তোমাদের কঠোর পরিশ্রম করে সীমিত খাবার খেতে হবে। এটা শুনে দুই ভাই রাজি হয়ে যায় এবং বলে, তুমি ঠিকই বলেছ, তাই তুমি এই টেবিল ক্লথটি নিয়ে যাও। এরপর ইয়ানা সেই টেবিল ক্লথটি নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। ইতিমধ্যে ইভানেরও জ্ঞান ফিরে আসে। টেবিল ক্লথ পেয়ে সে খুবই খুশি হয়ে যায়। ফিরে আসার পথে ইভান রাজকুমারীকে দেওয়ার জন্য ফুলের বাগান থেকে ফুল তুলতে শুরু করে। তখন ইয়ানা তাকে বলে, তুমি এখনো বুঝতে পারছো না ন্যান্সি তোমাকে কেন বিয়ে করতে চায় না? সে ইচ্ছে করে তোমাকে এত কঠিন কাজ দিচ্ছে যাতে তুমি তা সম্পন্ন করতে না পারো এবং সে তোমার থেকে মুক্তি পেতে পারে। কিন্তু সরল মনের ইভান বলে, না, আমার মনে হচ্ছে এটা ঠিক না। এরপর সে ইয়ানার হাত ধরে তাকে বোঝায় যে সে কিভাবে রাজকুমারীকে প্রস্তাব দেবে। তার এমন সরলতা দেখে ইয়ানার মনেও ইভানার প্রতি ভালোবাসা জন্মাতে শুরু করে, কিন্তু সে তার মনের কথা প্রকাশ করে না। এইদিকে রাজা জারের প্রাসাদে রাজকুমারী ন্যান্সি এবং ইংরেজ রাজদূত আনন্দে মেতে নাচছিল, কারণ তারা মনে করছিল যে ইভান হয়তো আর কখনোই ফিরে আসবে না। কিন্তু ঠিক তখনই ইভানকে জাদুর সেই টেবিল ক্লথ নিয়ে ফিরে আসতে দেখে রাজ্যের মানুষ তার সাফল্যের উল্লাস করে এবং তাকে হিরো হিসেবে সম্মান জানায়। এটা দেখে রাজা তার অবুঝ মেয়ে ন্যান্সিকে বলেন, দেখো, জনগণের চোখে এখন সে একজন হিরো, সবাই তাকে পছন্দ করে। কিন্তু ন্যান্সি এটা সহ্যই করতে পারে না, কারণ সে কোনো অবস্থাতেই ইভানের সাথে বিয়ে করতে চায় না। তাই সে আবার স্টোর রুমে গিয়ে তার মায়ের আত্মাকে ডেকে বলে, মা, আমি এখন কি করব? ইভান তো আবারও সফল হয়েছে। তার দুষ্টু মায়ের আত্মা তাকে আবার একটি বিপজ্জনক পরিকল্পনার পরামর্শ দেয়। পরের দিন দরবারে সবার সামনে ইয়ানা রাজাকে জানায় যে সে ইভানের সাথে বিয়ে করতে রাজি আছে, কিন্তু সে চায় বিয়ের জন্য তার মায়ের আশীর্বাদ পাওয়া উচিত। এজন্য ইভানকে পরকালে গিয়ে সেই বিয়ের জন্য তার মৃত মায়ের অনুমতি আনতে হবে। এটা শুনে রাজা বুঝতে পারে যে তার মেয়ে বিয়ে না করার জন্য ইভানকে এমন আজব আজব কঠিন কাজ দিচ্ছে, কারণ পরকাল জগতে জীবিত প্রবেশ করা প্রায় অসম্ভব। এতে রাজা এবং ইভান দুজনই হতাশ হয়ে পড়ে, কিন্তু ইভান এই কাজের জন্য রাজি হয়ে যায়। এরপর সে ইয়ানার কাছে গিয়ে ইয়ানাকে সবকিছু খুলে বললে ইয়ানা তাকে বলে, সেই জায়গায় জীবিত প্রবেশ মানে মৃত্যু নিশ্চিত, কারণ সেটি অন্য জগৎ, যেই জগতে মানুষ মারা যাওয়ার পরই যেতে পারে। ইভান বলে, যেভাবেই হোক আমাকে সেখানে যেতেই হবে, সেইখানে কিভাবে যাওয়া যায় সেটা বলো প্লিজ, আমি কি একা যাব? ইয়ানা বলে, পরকালে যেতে হলে তোমাকে জঙ্গলের ওপারের কালো নদী পার হতে হবে, যা ভয়ঙ্কর বিপদ এবং কুয়াশায় পরিপূর্ণ। সেটি পেরোলেই পরকালের জগতে প্রবেশের পথ খুলে যাবে। পরের দিন ইভান রাজকুমারী ন্যান্সিকে বিয়ে করার জন্য ন্যান্সির মৃত মায়ের অনুমতি নিতে সেই পরকাল জগতে যাওয়ার জন্য যাত্রা শুরু করে। তবে তার আগে সে ইয়ানাকে নিয়ে তার অন্ধ বাবার কাছে নিয়ে যায়, কারণ সে জানে না সে অন্ধকার জগৎ থেকে ফিরে আসতে পারবে কিনা। ইভানের বাবা ইভানের কণ্ঠ শুনে বলে, অনেকদিন ধরে আমি আমার ছেলের কণ্ঠ শুনিনি, আমি অন্ধ, তাই আমি তাকে খুঁজে বের করতেও পারছি না, অনেক কষ্টে আমি লোহার কাজ করি। তার বাবার এমন কথা শুনে ইয়ানা এবং ইভান দুজনে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। এখানে ইভান অনুশোচনা করতে থাকে যে কেন সে তার অন্ধ বাবাকে এমন অবস্থায় ফেলে রেখে গিয়েছিল। এজন্য সে তার বাবার কাছে ক্ষমা চায় এবং পরকাল জগতে গিয়ে রাজকুমারী ন্যান্সির মৃত মায়ের কাছ থেকে যেন সে বিয়ের অনুমতি নিয়ে সহি সালামতে ফিরে আসতে পারে, তার জন্য সে তার বাবার কাছে দোয়া চায়। এরপর সে যাওয়ার সময় ইয়ানাকে বলে, আমি আমার দুইটি ইচ্ছা শুধু শুধু নষ্ট করেছি, কিন্তু আমার তৃতীয় ইচ্ছা, আমি চাই তুমি আমার বাবার চোখ ঠিক করে দাও, সে যেন দৃষ্টিশক্তি ফিরে পায়। ইয়ানা তার এই ইচ্ছা পূরণ করে এবং ইয়ানের বাবার দৃষ্টিশক্তি ফিরে আসে। এরপর নদীর ধারে পৌঁছে ইভান বলে, তোমার প্রতিশ্রুতি অনুযায়ী তুমি আমার তিনটি ইচ্ছে পূরণ করেছ, সবসময় তুমি আমার বিপদে আপদে আমার পাশে থেকেছ, কিন্তু আমি আর তোমাকে কষ্ট দিতে চাই না, তাই এখান থেকে আমি একাই যাব। এরপর ইভান ইয়ানাকে তার মাছের স্কার্ফ ফিরিয়ে দিয়ে তাকে মুক্ত করে দেয়। কিন্তু ইয়ানা বলে, আচ্ছা ইভান, তুমি এখনো বুঝতে পারছো না যে আমাদের সম্পর্ক সুই সুতার মতো, তাই আমি তোমাকে বিপদে একা ছেড়ে দিতে পারি না, একবার তুমি সফল হলে তখন আমি চলে যাব। ইভান তার ভালোবাসার অনুভূতি বোঝাতে পারে না, তাই ইয়ানাও মন খুলে সরাসরি তার প্রতি নিজের ভালোবাসা প্রকাশ করতে পারে না।
এরপর সেও ইভানার সাথে নৌকায় উঠে পড়ে এবং দুজনেই নৌকায় করে নদীর বুকে এগিয়ে যায়। সামনের পথে তারা চারপাশের মৃত্যুর দূতদের মূর্তি দেখতে পায়। ইয়ানা বলে, এখান থেকে পরকাল জগতের এলাকা শুরু। এরপর তারা দুজন নৌকা থেকে নামে। ইভান বলে, এটা খুবই অদ্ভুত জায়গা। ঠিক তখনই পরকাল জগতের রক্ষক ইভানকে জিজ্ঞেস করে, তুমি এখানে কিভাবে এলে? ইয়ানা উত্তর দেয়, সে আমার সাথে এখানে এসেছে বাবা। এটা শুনে ইভান অবাক হয়ে যায়। এরপর রক্ষক বলে, হ্যাঁ, এটা আমারই মেয়ে। ইয়ানা বলে, যেদিন থেকে তুমি আমাকে মাছ হতে বাধ্য করেছিলে সেই দিন থেকেই আমার সাথে তোমার কোনো সম্পর্ক নেই। রক্ষক বলে, কিছু সময়ের জন্য আমাকে বাধ্য হয়ে এটা করতে হয়েছিল, যাতে তুমি সারা পৃথিবী থেকে অভিজ্ঞতা এবং শিক্ষা অর্জন করতে পারো। ইয়ানা তাকে বলে, আমরা এখানে রানীর আত্মার খোঁজে এসেছি। এটা শুনে রক্ষক তাদের কাছে গিয়ে জানায় যে রানী এখানে কূটবুদ্ধি এবং নিষ্ঠুর মহিলা ছিল। সে রাজাকে বিয়ে করেছিল ক্ষমতা দখল করার জন্য এবং সে দরিদ্রদের উপর অত্যাচার করছিল। এর জন্য তার আত্মাকে এই পৃথিবীতে শাস্তি দেওয়া হচ্ছে এবং তাকে চিরকাল ক্ষুধার্ত রাখা হয়েছে। এরপর রক্ষক তাদের সাথে নিয়ে গিয়ে রানীর আত্মাকে হাজির করলে ইভান তাকে বলে, শর্ত অনুযায়ী আমি আপনার মেয়েকে বিয়ে করার জন্য আপনার অনুমতি নিতে এসেছি। কিন্তু চালাক রানী তাকে না বলে দেয়। এটা দেখে ইয়ানা তার বাবাকে বলে, বাবা তুমি কিছু একটা করো। তখন তার বাবা রানীকে কিছু খাবারের জিনিস দেখিয়ে বলে, তুমি চিরকাল ক্ষুধার্ত থেকে কষ্ট পাচ্ছ, যদি তুমি এই ক্ষুধার অবসান চাও তাহলে তোমাকে ইভানকে অনুমতি দিতেই হবে। বাধ্য হয়ে ক্ষুধার্ত রানী কিছু খাবারের বিনিময়ে ইভানকে অনুমতি দিয়ে দেয়। পরবর্তী সিনে রাজা জারের প্রাসাদ দেখানো হয়, যেখানে খাবারের টেবিলে বসে ন্যান্সি এবং রাজদূত মজা করছিল। অসহায় রাজা দুঃখের সাথে এসব দেখছিল। ঠিক তখনই রানীর আত্মা খাবারের ট্রেতে ভেসে ওঠে এবং সবার সামনে ঘোষণা দিয়ে বলে, আমি ন্যান্সির সাথে ইভানের বিয়ের অনুমতি দিয়ে দিলাম। এটা শুনে রাজা খুশিতে আত্মহারা হয়ে যায়, কিন্তু ন্যান্সি তো খুবই রেগে যায়। সে বিশ্বাসই করতে পারছিল না যে ইভান এমন কঠিন কাজ করতে পেরেছে। অন্যদিকে পরকাল জগতে ইয়ানা তার বাবাকে ধন্যবাদ জানিয়ে ইভানের সাথে নৌকায় চড়ে ফিরে আসতে থাকে। পথের মাঝে সে ইভানকে বলে, তোমার সবচেয়ে কঠিন কাজটা শেষ হয়েছে, এখন তো আমাকে তোমার প্রয়োজন নেই, এজন্য তুমি আমাকে ভুলে যাও। এই উত্তরে ইভান বলে, আমি তোমাকে কখনোই ভুলতে পারবো না এবং ভুলতে চাইও না। ইয়ানা বলে, এখান থেকে পৃথিবীতে জীবিত ফিরে যাওয়ার ব্যক্তিদের এখানে থাকা সমস্ত স্মৃতি মুছে যায়। অন্যদিকে রাগান্বিত ন্যান্সি স্টোর রুমে গিয়ে তার মায়ের আত্মা আহ্বান করার চেয়ারটিকে ভাঙতে থাকে। তখন তার মা তাকে বলে, বেটি, আমাকে বাধ্য হয়ে ইভানকে অনুমতি দিতে হয়েছে, কারণ আমাকে বাধ্য করা হয়েছিল, কিন্তু আমার কাছে এমন একটা তথ্য আছে যা তোমার সমস্ত সমস্যার সমাধান করে দিবে। ন্যান্সি বলে, কি সেই সত্য? তখন তার মা বলে, আসলে ইভান একা নয়, এতদিন সে যেসব অসাধারণ কাজ করেছে তার সবগুলোতেই একটি জাদুকরী মাছ তাকে সাহায্য করেছে।
আর তুমি তো জানো যে আমাদের রাজ্যে জাদুর ব্যবহার করলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এটা শুনে ন্যান্সি বলে, এবার আমার হাত থেকে ইভানকে কেউ আর বাঁচাতে পারবে না। এদিকে নদীতে নৌকা ভাসতে ভাসতে ভোর হয়ে যায়। যখন ইভান চোখ খুলে তখন সে দেখে তাদের নৌকা নদীর কিনারায় এসে পৌঁছে গিয়েছে, কিন্তু ইয়ানার সাথে কাটানো সমস্ত স্মৃতি ইভানের মস্তিষ্ক থেকে মুছে গিয়েছে। তাই সে ইয়ানাকে জিজ্ঞেস করে, আরে তুমি কে আর আমি এখানে কেন? তখন ইয়ানা বলে, আমি শুধুমাত্র একজন নৌকা চালক, এর চেয়ে বেশি কিছু আমি জানি না। এটা শুনে ইভান তার মাথা না ঘামিয়ে নৌকা থেকে নেমে সেখান থেকে চলে যেতে থাকে, কিন্তু তার মনে হয় যেন সে কিছু একটা ভুলে যাচ্ছে। এরপর সে ন্যান্সির কাছে গিয়ে বলে, আমি তোমার সমস্ত কাজ সম্পন্ন করেছি, কিন্তু এখন আমি অন্য কাউকে ভালোবাসি, কিন্তু জানি না কেন আমার কিছুই মনে নেই যে সেই মেয়েটি কে। ন্যান্সি তাকে জিজ্ঞেস করে, আচ্ছা বলো তো তুমি কি সমস্ত কঠিন কাজ একাই করেছো? ইভান বলেন, না, কেউ প্রতিবারই জাদু দিয়ে আমাকে সাহায্য করেছে, কিন্তু আমার মনে পড়ছে না যে সে কে। জাদুর কথা উল্লেখ করতেই ন্যান্সি তার সৈনিকদের হুমকি দেয় ইভানকে আটক করার জন্য। সে বলে, ইভান জাদুটোনা ব্যবহার করেছে, আমাদের রাজ্যে এর শাস্তি মৃত্যুদণ্ড। এই কথা শুনে ইভান অবাক হয়ে যায় যে যার জন্য সে নিজের জীবন বিপদের মধ্যে ফেলে এত কিছু করলো, সেই তার সঙ্গে এমন আচরণ করছে। তো তার পরের দিন ইভানের চোখে কাপড় বেঁধে সবার সামনে তার মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়। রাজা এটা চাইছিল না, কিন্তু তিনি তার রাজ্যের নিয়মে বাধ্য ছিলেন। সৈন্যরা শাস্তি অনুযায়ী ইভানকে এখন গুলি করবে। এমন সময় সেইখানে ইয়ানা এসে হাজির হয় এবং সে ন্যান্সিকে বলে, তুমি তাকে ছেড়ে দাও, বিনিময়ে আমি তোমার গোলামি করব। এই বলে সে তার মাছের স্কার্ফ ন্যান্সিকে দিয়ে দেয়। এতে খুশি হয়ে ন্যান্সি ইভানকে শাস্তি থেকে মুক্তি দেয়, কিন্তু এতে তার মধ্যে আরো বেশি অহংকার চলে আসে। তাই সে তার বাবাকে জোর করে একটি কক্ষে বন্দি করে নিজেই সেই রাজ্যের রানী হয়ে যায়। এরপর মুকুট পরার পর ন্যান্সি ইয়ানাকে বলে, তুমি আমার প্রথম ইচ্ছে তো পূরণ করে দিলে, এখন আমার দ্বিতীয় ইচ্ছে হলো যে ইংল্যান্ডের রাজকুমার নিজেই যেন তার বিয়ের জন্য আমার কাছে প্রস্তাব পাঠান। ইয়ানার সাথে সাথে জাদু করে। জাদুর সাহায্যে ইংল্যান্ডের সৈন্যরা ন্যান্সির কাছে রাজকুমারীর বিয়ের প্রস্তাব নিয়ে আসে। এটা দেখে ন্যান্সির প্রেমিক ইংল্যান্ডের রাজদূত তাকে বলে, তুমি তো আমাকে বিয়ে করতে চেয়েছিলে তাই না? তখন ন্যান্সি বলে, যদি আমি ইংল্যান্ডের রাজকুমারকে বিয়ে করতে পারি তাহলে আমি তোমাকে কেন বিয়ে করব? এরপর সে সৈন্যদের বলে সেই দূতকে যেন প্রাসাদের ঝাড়ুদারের কাজে লাগিয়ে দেয়। অন্যদিকে সেখান থেকে ইভানকে বের করে দেওয়া হয়েছিল। সে এখন সেই জায়গাগুলোয় ঘুরে বেড়াচ্ছে যে জায়গাগুলোতে সে ইয়ানার সাথে গিয়েছিল। তারপর যখন সে রাতে তার বাবার কাছে যায় তখন সেখানে জন ও রন দুই ভাই উপস্থিত ছিল। তারা দুজনে কঠোর পরিশ্রম করার জন্য তাদের দেহ অনেকটা স্বাভাবিক হয়েছে। তো ইভানের বাবা ইভানকে বলে, বেটা, গতকাল তুমি এখানে ইয়ানার সাথে এসেছিলে। এই কথায় ইভানের নজর চলে যায় জনের হাতে সুই এবং সুতার দিকে। ঠিক তখনই ইয়ানার সাথে কাটানো তার সমস্ত স্মৃতি মনে পড়ে যায়। ওই যে একদিন ইয়ানা এক বয়স্ক দম্পতিকে দেখে বলেছিল, দুটি মানুষের মধ্যে ভালোবাসা সুই এবং সুতার মতো হওয়া উচিত, যেখানে একটিকে ছাড়া আরেকটি অসম্পূর্ণ। এসব কথা মনে পড়তে পড়তে তখনই ইভান ভালোবাসার মানুষটিকে দুষ্ট ন্যান্সির হাত থেকে ছাড়িয়ে আনতে বেরিয়ে পড়ে।
এবং তার সাহায্যের জন্য তার বাবা রন ও জন দুই ভাইকে তাদের ভাটি নিয়ে বেরিয়ে পড়ে। তারা সবাই মিলে ভাটি নিয়ে গিয়ে প্রাসাদের গেট ভেঙে চুরমার করে দেয়। ইভান ইয়ানার কাছে গিয়ে বলে, ইয়ানা, আমার সবকিছু মনে পড়েছে। আমি তখন তোমার ভালোবাসা বুঝতে পারিনি, কিন্তু এখন আমি তোমাকে নিতে এসেছি। এটা শুনে ন্যান্সি বলে, কিন্তু খোকা, ভুলে যেও না, এখন সে আমার দাসী। তখন ইভান, তার বাবা রন, জন সবাই ন্যান্সির সামনে দাঁড়ায় ও বুকে সাহস নিয়ে বলে, তুমি ইয়ানাকে ছেড়ে দাও, নইলে আমরা তোমার সৈন্যদের মেরে ভর্তা করে ফেলবো। ন্যান্সি খুবই লোভী ছিল, তাই সে ইয়ানাকে বলে, আমি চাই তুমি আমার তৃতীয় ইচ্ছে আমাকে তোমার মতো একজন জাদুকরি করে দাও। ইয়ানা সাথে সাথে তার শেষ ইচ্ছে পূরণ করে, যা ন্যান্সিকে একটি মাছে পরিণত করে দেয়। এরপর সে জাদুর মাধ্যমে আবার মানুষ হতে চেষ্টা করে, কিন্তু তার জাদু কাজ করে না। তখন ইয়ানা তাকে বলে, জাদুকরি মাছ শুধু অন্যদের ইচ্ছাই পূরণ করতে পারে, নিজেরটা না। এটা শুনে ন্যান্সি তো বোকা সেজে যায়। সে অনেক চেষ্টা করেও আর মানুষ হতে পারছিল না। ঠিক তখনই কুয়োর পানি উপরে উঠতে শুরু করে। এর মাঝেই মাছের রাজা বেরিয়ে এসে ন্যান্সিকে মাছের রূপে দেখে তাকে ইয়ানা মনে করে, তাই সে তাকে ধরে নিয়ে যায় এবং জলের নিচে নিয়ে গিয়ে জোর করে তাকে বিয়ে করে। এদিকে ন্যান্সি থেকে মুক্তি পেয়ে রাজ্যের সবাই খুশিতে আত্মহারা হয়ে যায়। রাজা জারকেও আবার মুক্ত করে রাজ্যের রাজা বানানো হয়। আর এদিকে ইভান ও ইয়ানা দুজন দুজনের মনের কথা জানিয়ে একসাথে থাকতে শুরু করে। আর ঠিক এই সিনের মধ্যে দিয়েই অসাধারণ এই ফ্যান্টাসি মুভি এখানেই শেষ হয়ে যায়। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মুভিটি আপনার কাছে কেমন লাগলো জানাবেন না? হ্যাঁ, কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করতে পারেন। ওয়েল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।